চলো আজকে আমরা শুরু করব তোমাদের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলা। পেজ নম্বর হচ্ছে এগারো, বার করো পেজ নম্বরগুলো বার করো। তো আমাদের প্রথম প্রশ্নটা বলছে নিচের বক্তব্যের কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। একের এক দাগের প্রশ্নটা বলছে যে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, এটা সত্য না মিথ্যা? এবার তোমাদের আমি এর আগে লেকচারে করিয়েছিলাম যে দুটি মূলদ সংখ্যার যোগফল করিয়েছিলাম, গুণফল করিয়েছিলাম, দুটি অমূলদ সংখ্যার যোগফল করিয়েছিলাম, গুণফল করিয়েছিলাম। তারপর দেখেছিলাম যে মূলদ সংখ্যা আসছে কিনা, অমূলদ সংখ্যা আসছে কিনা। হুম, এগুলো আমি এর আগে লেকচারে তোমাদের করিয়ে দিয়েছিলাম। তো এগুলোতে এখানে তোমাদের কোষে দেখিতে প্রশ্নগুলো আছে, এখন আমরা এগুলো সলভ করব। তো আমরা শুরু করছি এখন কি কষে দেখি ওয়ান পয়েন্ট টু, কষে দেখি ওয়ান পয়েন্ট টু। তোমাদের বইয়ের পেজ নম্বর হচ্ছে পেজ নম্বর বইয়ের পেজ নম্বর হচ্ছে এগারো, এগারো, এগারো। তো আমার একের এক প্রশ্নটা বলছে যে দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। এবার বলো তো যে দুটি মূলদ সংখ্যা কি কি? আমি ধরে নিলাম যে একটা মূলদ সংখ্যা হচ্ছে কি এক বাই দুই, আর একটা ধরে নিলাম থ্রি বাই ফোর। এবার এই দুটো মূলদ সংখ্যা আমি যখন যোগ করব তো যোগফলটা কি মূলদ সংখ্যা আসবে? দেখি যোগ করি, যোগ করছি এক বাই দুই প্লাস থ্রি বাই ফোর, এই দুটো আমি যোগ করলাম, চার চলে আসলো লসাগু, দুই প্লাস কত তিন, এটা গেল ফাইভ বাই ফোর। তো এই ফাইভ বাই ফোরটা কি আমার পি বাই কিউ আকারে দেওয়া আছে, মানে এটাও হয়ে গেল আমার কি একটা মূলদ সংখ্যা। হুম, এটা হয়ে গেল একটা মূলদ সংখ্যা। তো আমি যখন দুটি মূলদ সংখ্যা যখন আমি যোগ করছি, যখন আমি দুটি মূলদ সংখ্যা যোগ করছি তখন কি আসছে আমার সর্বদা মূলদ সংখ্যা আসছে। এটা এই উক্তিটি কি হয়ে গেল সত্য হয়ে গেল। এই উক্তি এই উক্তিটি কি হয়ে গেল সত্য হয়ে গেল। বুঝতে পারলে? চলো নেক্সট দুই দাগের প্রশ্ন বলছে দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। হ্যাঁ, এটা নাও হতে পারে। আমি কি করছি যে দুটো অমূলদ সংখ্যার এক্সাম্পল নিচ্ছি, আমি দুটি অমূলদ সংখ্যার এক্সাম্পল নিচ্ছি যে ধরো একটা রুট ওভার ফাইভ আর একটা নিয়ে নিলাম মাইনাস রুট ওভার ফাইভ। একটা নিয়ে নিলাম কি রুট ওভার ফাইভ আর একটা আমি নিয়ে নিলাম মাইনাস রুট ওভার ফাইভ। এ দুটোই তো কি আমার অমূলদ সংখ্যা, দুটো অমূলদ সংখ্যা তো, হ্যাঁ দুটো অমূলদ সংখ্যা। এবার এই দুটো অমূলদ সংখ্যা আমি যখন যোগ করব, যোগফলটা দেখি অমূলদ সংখ্যা আসছে কিনা, যোগ করি, যোগফল কত আসবে রুট ওভার ফাইভ প্লাস যোগ করছি মাইনাস রুট ওভার ফাইভ, এই দুটো যোগ করলাম তো কত আসলো আমার রুট ওভার ফাইভ প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার ফাইভ। হুম, এটা কি হয়ে গেল জিরো চলে আসলো। এই জিরোটা কি, জিরোটা আমার একটা কি হয়ে গেল মূলদ সংখ্যা হয়ে গেল। বুঝতে পারলে? মানে যখন আমি দুটি কি করছি অমূলদ সংখ্যা যখন আমি দুটি কি করছি বিয়োগ করছি যোগ করছি তখন সর্বদা অমূলদ সংখ্যা আসছে না। এখানে কি আসলো মূলদ সংখ্যা চলে আসলো। তো এই উক্তিটি কি হয়ে গেল আমার মিথ্যা হয়ে গেল।
এই উক্তিটি কি হয়ে গেল? মিথ্যা হয়ে গেল। বুঝতে পারলে? চলো তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি বলছে? তিন নম্বর প্রশ্নতে পড়ো, একটু পড়ো। তিন নম্বর প্রশ্ন বলছে যে দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। আচ্ছা, এখানে তো আমি দুটো মূলদ সংখ্যার এক্সাম্পল নিয়েছিলাম, তো এই দুটোই আমি এক্সাম্পল নিচ্ছি, যে একটা এক বাই দুই আর একটা হচ্ছে থ্রি বাই ফোর। এই দুটো কি মূলদ সংখ্যা? এই দুটো মূলদ সংখ্যা আমি গুণ করছি, গুণ করছি, তো গুণফল কি আসবে? এক বাই দুই ইন্টু থ্রি বাই ফোর। এই দুটো যখন গুণ করলাম তো গুণফলটা কত আসছে? থ্রি বাই এইট চলে আসলো। তো থ্রি বাই এইটটা কি আমার পি বাই কিউ ফর্মে সাজানো আছে, তো এটা কি হয়ে গেল আমার? এটা হয়ে গেল একটা মূলদ সংখ্যা। তো যখন আমি দুটি মূলদ সংখ্যা গুণ করছি তো গুণফলটা কি আসছে? সর্বদা আমার মূলদ সংখ্যা আসছে। তুমি আরও একটা এক্সাম্পল দেখো, তুমি আরও একটা এক্সাম্পল দেখো এখানে, যে ধরো আমি একটা মূলদ সংখ্যা নিয়ে নিলাম জিরো, জিরো তো একটা মূলদ সংখ্যা, জিরো জিরো তো একটা মূলদ সংখ্যা, তো একটা আমি জিরো নিয়ে নিলাম আর একটা আমি ধরো টু নিয়ে নিলাম, তো এই দুটো গুণ করো, জিরো ইন্টু টু কত আসছে তোমার? জিরো চলে আসলো। এই জিরোটা কি হয়ে গেলো আমার একটা মূলদ সংখ্যা চলে আসলো। তো এখানে কি দেখছি আমরা, যে দুটি মূলদ সংখ্যা যখন আমি কি করছি, গুণ করছি বা যোগ করছি, তখন সর্বদা কি আসছে আমার গুণফল বা যোগফল সর্বদা কি আসছে? মূলদ সংখ্যা আসছে। মানে আমার এই উক্তিটি কি হয়ে যাবে? সত্য হয়ে যাবে। এই উক্তিটি কি হয়ে যাবে আমার? সত্য হয়ে যাবে। বুঝতে পারলে তোমরা? বুঝতে পারলে? হ্যাঁ। চলো এবার নেক্সট প্রশ্ন, চার দাগ। চার দাগের প্রশ্নটা বলছে যে দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে। আচ্ছা দেখি যে আমি দুটি অমূলদ সংখ্যা নিচ্ছি, একটা নিয়ে নিলাম আমি কত, রুট ওভার ধরো নিয়ে নিলাম একটা পাঁচ নিয়ে নিলাম, আর একটা নিয়ে নিলাম আর একটা রুট ওভার ফাইভ নিয়ে নিলাম। দুটো অমূলদ সংখ্যাই তো, হ্যাঁ দুটো তো অমূলদ সংখ্যাই আসছে। আচ্ছা একটা আমি দশ নিয়ে নিচ্ছি, দশ নিয়ে নিলাম, দশ। তো এই দুটো কি আমার, এই দুটো হচ্ছে অমূলদ সংখ্যা, হুম দুটো তো অমূলদ সংখ্যা। এবার এই দুটো অমূলদ সংখ্যা আমি যখন গুণ করব, গুণফলটা কত আসবে? আচ্ছা এখানে এক কাজ করছি, এখানে আমি রুট ওভার দশটাকে কি করছি, চেঞ্জ করছি, রুট ওভার দশটাকে কি করছি, চেঞ্জ করছি, এখানে কুড়ি লিখছি, কুড়ি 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 লিখলাম। তো এই দুটো কি, এই দুটো আমার অবশ্যই অমূলদ সংখ্যা, হ্যাঁ। এবার এই দুটো অমূলদ সংখ্যা যখন আমি গুণ করছি, গুণ গুণ কত আসবে? Root over five into root over twenty. এই দুটো গুণ করলাম যে ফাইভ ইন্টু টোয়েন্টি কত আসলো, এটা চলে আসলো রুট ওভার একশো। এবার রুট ওভার একশো মানে হচ্ছে এখানে দশ, বুঝতে পারলে? তো যখন আমি কি করলাম, দুটি অমূলদ সংখ্যা আমি যখন গুণ করলাম, গুণফলটা কি আসলো আমার, মূলদ সংখ্যা চলে আসলো। মানে এখানে সর্বদা অমূলদ সংখ্যা আসছে না। তো এই উক্তিটি কি হয়ে গেল আমার, এই উক্তিটি হয়ে গেল মিথ্যা, এই উক্তিটি হয়ে গেল কি মিথ্যা, বুঝতে পারলে? চলো পাঁচ দাগের অঙ্কে, পাঁচ দাগের অঙ্কটা দেখো, যে বলছে প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা। এটা তো সত্য, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। প্রতিটি মূলদ সংখ্যা হচ্ছে কি এক একটা বাস্তব সংখ্যা। এটা এই উক্তিটি হয়ে গেল তোমার কি সত্য, এই উক্তিটি সত্য হয়ে গেল। লাস্ট ছয়ের প্রশ্নটা কি বলছে যে প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা। এবার প্রতিটি বাস্তব সংখ্যা কিভাবে অমূলদ সংখ্যা আসবে? এটা তো মিথ্যা হয়ে গেল, কারণ বাস্তব সংখ্যা কি কি পড়ছে, যে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা নিয়ে পড়ছে। তো প্রতিটি অমূলদ সংখ্যা তো আর বাস্তব সংখ্যা হবে না, বুঝতে পারলে? বা প্রতিটি বাস্তব সংখ্যা তো অমূলদ সংখ্যা হবে না। এটা এই উক্তিটি কি হয়ে গেল, এই উক্তিটি হয়ে গেল মিথ্যা, এই উক্তিটি হয়ে গেল মিথ্যা। চলো দুই দাগের অঙ্কে বলছে অমূলদ সংখ্যা বলতে কি বুঝি এবং চারটি অমূলদ সংখ্যা লিখি। এবার অমূলদ সংখ্যা কাকে বলে? অমূলদ সংখ্যা কাকে বলে? অমূলদ সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে যে যে সংখ্যাকে আমরা পি বাই কিউ ফর্মে ভাঙতে পারবো না বা পি বাই কিউ আকারে সাজাতে পারবো না, সেসব সংখ্যাকে আমরা কি বলবো? অমূলদ সংখ্যা বলবো বা ইররেশনাল নাম্বার বলবো। বুঝতে পারলে? দুই দাগের কি বলছে, এ একটা সংজ্ঞা পড়লো, দুই দাগের শুধু সংজ্ঞা দেওয়া আছে যে আমি লিখছি যে সকল সংখ্যাকে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না যায় না সে সব সংখ্যাকে সেসব সংখ্যাকে অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা বলে। আমার হাতের লেখা একটু খারাপ, তোমরা কিছু মনে করিও না। তো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না সেসব সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে। যেমন চারটা লিখতে বলেছে, যেমন একটা কি হয়ে গেল root over three, root over two, root over five, আর কি হতে পারে রুট ওভার টেন হতে পারে বা রুট ওভার সেভেন, হ্যাঁ root over seven, root over seven, এই চারটা অমূলদ সংখ্যার উদাহরণ হয়ে গেল। চলো তিনের অঙ্কগুলোতে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি যে আমি তো তোমাদের সম্পূর্ণ অঙ্কটা করে দিচ্ছি, তো তোমরা কি করবে যে একটু নিজে থেকে ট্রাই করবে, বুঝতে পারলে? কারণ তোমাদের তো পরীক্ষা আছে আবার, তো পরীক্ষাতে গিয়ে তো আমি আর অঙ্ক করবো না, তোমাদেরকে অঙ্ক করতে হবে। তো তোমরা কি করবে যে অঙ্ক করানোর আগে কি করবে, একটু অঙ্কটা প্র্যাকটিস করে নিলে, বুঝতে পারলে? যে আমি অঙ্কটা কেমন পারছি, অঙ্কটা আমার দ্বারা হচ্ছে কিনা, আমার দ্বারা সম্ভব কিনা অঙ্কটা, বুঝতে পারলে? অঙ্ক ভুল হোক কোনো অসুবিধা নেই, অঙ্ক ভুল হচ্ছে হতে দাও, একবার ভুল হচ্ছে, দুবার ভুল হচ্ছে, তিনবার ভুল হচ্ছে, কোনো অসুবিধা নেই, ভুল হতে দাও, ভুল থেকে তো ঠিকটা আসবে। আমি একটা অঙ্ক দশ বার অবধি ভুল করেছি, লাস্টে এগারো বারের মাথায় ঠিক হয়েছে। হুম, তো দশবার ভুল করার পর যখন আমি এগারো বারের মাথা ঠিক হচ্ছে তখন আনন্দটা আলাদাই, বুঝতে পারলে? তো একটা অঙ্ক যখন তোমরা করবে, এটা ভাববে না যে অঙ্কটা ভুল হচ্ছে, তুমি এটা ভাবো যে অঙ্কটা কীভাবে করতে হয়, এটা তুমি চেষ্টা করো অঙ্কটা করার, বুঝতে পারলে? অঙ্কটা করার অবশ্যই চেষ্টা করবে যে অঙ্কটা আমি পারছি কি না। অঙ্ক ভুল হোক, তোমার অ্যান্সার আসছে দুই, কিন্তু বইয়ে অ্যান্সার দেওয়া দেওয়া আছে পাঁচ, কোনো অসুবিধা নাই, আমার অ্যান্সারটা দু তো এসছে, অন্যজনের দুইও আসে না, বুঝতে পারলে? অন্যজন অর্ধেকটা অঙ্কতে আটকে যায়। তো এটাই বলছি যে তোমরা অঙ্কগুলো ট্রাই করবে, কারণ পরীক্ষাতে আমি অঙ্ক করব না, অঙ্ক তোমাদেরকে করতে হবে। তো চলো তিনের অঙ্কগুলোতে। তিনের প্রথম প্রশ্ন, আচ্ছা তিনের প্রশ্নটা পড়ে নিই। বলছে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। হুম প্রথমে বলছে root over nine, root over nine এই এই সংখ্যাটা দেখতে কীরকম লাগছে? অমূলদ সংখ্যার মতো লাগছে, কারণ রুট ওভার আছে। এবার রুট ওভারটাকে যদি আমি একটু ভাঙি, কীভাবে ভাঙতে পারবো? যে root over three into three, হুম এটা কি হয়ে গেল? তিন চলে আসলো। তো এই তিনটা কি? তিনটা হয়ে গেল কি মূলদ সংখ্যা, তিনটা হয়ে গেল মূলদ সংখ্যা, তিনটা হয়ে গেল কি মূলদ সংখ্যা। দুই দাগ, দুই দাগের প্রশ্ন কি বলছে? রুট ওভার দুশো পঁচিশ, রুট ওভার দুশো পঁচিশ। এবার দুশো পঁচিশকে তোমরা একটু ভাঙো, দুশো পঁচিশকে একটু ভাঙো, পাঁচ দিয়ে ভাঙো তো, চার পাঁচে কুড়ি, দুই পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে ভাঙো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিনে নয়। হুম এবার এটি লিখো রুট ওভার কত আসলো? Five into five into three into three. এবারে দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে যাবে, ইন্টু দুটো তিন থেকে একটা তিন বেরিয়ে গেল, কত হয়ে গেল? পনেরো। হুম পনেরো। তো এই পনেরোটা কি? পনেরোটা কি অবশ্যই মূলদ সংখ্যা, বুঝতে পারলে? অবশ্যই মূলদ সংখ্যা। তিন দাগের অঙ্ক কি বলছে? এগুলো সব ছোট ছোট প্রশ্ন। তিন দাগের অঙ্ক বলছে রুট ওভার সেভেন, এই রুট ওভার সেভেনটাতে তো সেভেনটাকে তো আর কোনো ভাঙা যায় না, তো এটা হয়ে গেল কি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। চার দাগের অঙ্ক কি বলছে? যে রুট ওভার ফিফটিন, ফিফটিন বলছি ফিফটি, রুট ওভার ফিফটি, রুট ওভার ফিফটিকে কী লিখতে পারি? যে টু ইন্টু, আচ্ছা এটা কি এভাবে লিখতে পারি যে two into five into five, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দিয়ে পঞ্চাশ, হ্যাঁ লিখতে পারি। এটা কত হয়ে গেল? দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে গেল, রুট ওভার টু পড়ে থেকে গেল। তো এই ফাইভ রুট ওভার টুটা কি আমার একটা অমূলদ সংখ্যা। হুম এই ফাইভ রুট ওভার টুটা কী হয়ে গেল? অমূলদ সংখ্যা হয়ে গেল, অমূলদ সংখ্যা। চলো পাঁচ দাগের অঙ্কে, পাঁচ দাগের অঙ্কে কি বলছে? যে রুট ওভার একশো। হুম আচ্ছা এটা তো করালাম। রুট ওভার একশো মানে কি? রুট ওভার একশো মানে হচ্ছে টেন ইন্টু টেন, এবার দুটো দশ থেকে একটা দশ বেরিয়ে যাবে, তো এই দশটা কি? দশটা হয়ে গেল মূলদ সংখ্যা, দশটা হয়ে গেল মূলদ সংখ্যা। ছয় দাগের অঙ্কে চলে যাও। ছয় দাগের অঙ্ক কি বলছে যে minus root over eighty one, minus root over eighty one. এই এইটটি ওয়ান মানে কি যে minus root over eighty one মানে হচ্ছে নাইন ইন্টু নাইন, এই দুটো নয় থেকে একটা নয় বেরিয়ে গেল, তো তোমার অ্যান্সারটা হয়ে গেল মাইনাস নাইন। এই মাইনাস নাইনটা কি মূলদ সংখ্যা, বুঝতে পারলে? মূলদ সংখ্যা মানে কি যে, যে, যে সকল সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে সাজাতে পারবো বা প্রকাশ করতে পারবো। তো এই মাইনাস নাইনটাকে কি লিখতে পারবো? মাইনাস নাইন বাই ওয়ান লিখতে পারি। তো এটা কি হয়ে গেল? এটা হয়ে গেল একটা মূলদ সংখ্যা, এটা হয়ে গেল মূলদ সংখ্যা, বুঝতে পারলে? এবার চলো কয় দাগের অঙ্ক? ছয়, সাত, সাত দাগের অঙ্কটা দেখো তো, সাত দাগের অঙ্কটা, সাত দাগ, আমি ছয় লিখছি, সাত দাগ বলছে root over forty two, root over forty two, এটাকে কি লিখতে পারি যে টু ইন্টু, এটা হয়ে গেল আচ্ছা একুশ, আচ্ছা ফোরটি টুটাকে ভাঙি একটু, ফোরটি টু দুই দিয়ে দুই দুই চার, দুই একে দুই, তিন সাত একুশ, এটা এটা হয়ে গেল root over two into two into seven, তো দুটো দুই থেকে একটা দুই বেরিয়ে গেল টু রুট ওভার সেভেন। এই টু রুট ওভার সেভেনটা কি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বুঝতে পারলে? চলো আট দাগের অঙ্কে, আট দাগের অঙ্কে, আট দাগের অঙ্কে কি বলছে রুট ওভার টোয়েন্টি নাইন। তো রুট ওভার টোয়েন্টি নাইনটা কি অমূলদ সংখ্যা, কারণ রুট ওভার টোয়েন্টি নাইনকে আমরা ভাঙতে পারছি না, হুম রুট ওভার টোয়েন্টি নাইনকে আমরা ভাঙতে পারছি পারছি না, তো রুট ওভার টোয়েন্টি নাইনটা কী হয়ে গেল? অমূলদ সংখ্যা হয়ে গেল, অমূলদ সংখ্যা। চলো নয় দাগের অঙ্কে, নয় দাগের অঙ্ক লাস্ট অঙ্ক নয় দাগের, কোথায় করবো কোথায় করবো কোথায় করবো? এখানে করছি, এখানে করছি, এখানে করছি। বলছে minus root over one hundred, one hundred না থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড, এক হাজার। তো এটাকে কি লিখতে পারি যে মাইনাস রুট ওভার একশো ইন্টু কত লিখতে পারি? দশ লিখতে পারি। হুম তো মাইনাস রুট ওভার এই দশকে একশোকে লিখতে পারি দশ ইন্টু দশ ইন্টু দশ লিখতে পারি। এবার এই দুটো দশ থেকে একটা দশ বেরিয়ে গেল, তো minus ten root over ten, এই টেন রুট ওভার টেনটা কি আমার অমূলদ সংখ্যা, বুঝতে পারলে? টেন রুট ওভার টেনটা কী হয়ে গেল আমার অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। চলো চার দাগের অঙ্কগুলোতে, চার দাগের অঙ্কটা একটু পড়ো তো তোমরা। বলছে সরল রেখায় রুট ওভার ফাইভ স্থাপন করি। হুম আমাকে সরল রেখায় কী করতে বলছে? রুট ওভার ফাইভ স্থাপন করতে বলছে, মানে আমাকে এই অমূলদ সংখ্যাটা স্থাপন করতে হবে। তো চলো একটা আমি সরল রেখা টানি, মানে সংখ্যা রেখা, সরল রেখা বলছি। এটা জিরো ওয়ান টু থ্রি, এটা গেল মাইনাস ওয়ান মাইনাস টু। হুম এবার দেখো যে এখানে রুট ওভার ফাইভ আসছে, তো আমরা পিথাগোরাসের থিওরিয়ামটা কি পড়েছিলাম যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বুঝতে পারলে?
তো আমি এখানে যদি একটা সমকোণী ত্রিভুজ যদি ড্র করি, বুঝতে পারলে, এখানে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ ড্র করি, একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। তো এই সমকোণী ত্রিভুজের দেখো যে আমি নাম দিয়ে দিলাম A B C, A B C. তো সমকোণী ত্রিভুজের সূত্রটা বলছে যে পিথাগোরাসের সূত্র যেটা মানে উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার মানে A B square equal to লম্ব স্কোয়ার মানে A C square, A C square plus ভূমি স্কোয়ার মানে B C square plus B C square. হুম এবার এই অতিভুজটা বলছে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ারের যোগফলটা। তো আমি এখানে যদি একটা কাজ করি, এ বির মানটা যদি বার করি মানে অতিভুজের মানটা, তো কত হয়ে যাবে root over A C square plus B C square, hmm B C square. তো এখানে রুট ফাইভটা আসছে কেমন করে, রুট ফাইভটা আমার এখানে আসলো কিভাবে? এখানে দেখো যে বিসি, বিসির মানটা যদি দুই হয় আর এসির মানটা যদি এখানে এক হয়, হুম এবার তুমি সূত্রটা পুট করো যে এসি মানে কি, এসি মানে হচ্ছে এক, এক মানে একের স্কোয়ার মানে এক হয়ে গেল, বিসি মানে হচ্ছে এখানে কত দুই, দুইয়ের স্কোয়ার কত চার। হুম তো এই এ বির মানটা হয়ে গেল এখানে কত রুট ওভার ফাইভ, এ বির মানটা কত হয়ে গেল রুট ওভার ফাইভ চলে আসলো। তো এই রুট ওভার ফাইভটা কেমন করে আসলো, আমি এখানে ভূমির মানটা যখন আমি দুই নিলাম আর লম্বর মানটা যখন আমি কি নিলাম এক নিলাম, তখন অতিভুজটা কত আসছে আমার রুট ওভার ফাইভ চলে আসলো। তো সেমভাবে এখানে করো যে তুমি এখানে একটা কি করো, এখানে একটা সমকোণী ত্রিভুজ ড্র করো, এখানে একটা সমকোণী ত্রিভুজ ড্র করো, এই একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল। ভালো ভালোভাবে দেখো যে ভূমিটা কত বলছে, ভূমিটা কত হচ্ছে দুই সেন্টিমিটার, এখানে দুই হচ্ছে ভূমি। হুম এবার এক সেন্টিমিটার কি করো লম্ব নাও, উচ্চতাটা এক সেন্টিমিটার নাও, তো এখান থেকে এটি এক সেন্টিমিটার মানে এখান থেকে এটি হয়ে গেল কত এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার, এখান থেকে এটি অ্যাড করে দাও, যোগ করে দাও, তো এটা হয়ে গেল কত এক সেন্টিমিটার। হুম আচ্ছা আমি ভেতরে লিখছি, থামো ভালো করে চিত্রটা আঁকছি, একটু আঁকাটা ভুল হয়ে গেল। এখানে কি করছি আমি, এখানে একটা সমকোণী ত্রিভুজ ড্র করছি। এবার এই মাপটা কি হয়ে গেল, এখান থেকে এটির মাপটা কত দুই সেন্টিমিটার, এবার এখান থেকে এক সেন্টিমিটার কেটে এই পাশে মাপবো, কারণ আমাকে লম্বটা তো এক সেন্টিমিটার নিতে হবে, বুঝতে পারলে? ভূমিটা হচ্ছে দুই সেন্টিমিটার, ভূমিটা আমি দুই সেন্টিমিটার নিয়ে নিলাম। এবার আমাকে লম্বটা এক সেন্টিমিটার নিতে হবে, তো লম্বটা আমি কি করছি এক সেন্টিমিটার নিয়ে নিলাম ভেতরে। তো এবার আমি এখান থেকে এটি যুক্ত করে দিলাম, যুক্ত করে দিলাম। তো তারপর তো আমার কি আসছে, অতিভুজের মানটা কত আসছে আমার এখানে রুট ওভার ফাইভ চলে আসলো। হুম রুট ওভার ফাইভ চলে আসলো, কারণ দেখো যে এই কি, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এই একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের কি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বুঝতে পারলে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যখন আমি যোগ করছি তো রুট ওভার ফাইভটা চলে আসছে। হুম এবার এখান থেকে কী করো যে একটু নাম দিয়ে দাও, এটা আমি দিয়ে দিলাম এ বিন্দু, এটা দিয়ে দিলাম বি বিন্দু।
এটা দিয়ে দিলাম বি বিন্দু। তো এখানে তুমি এক কাজ করো যে ও থেকে শুরু করে, মানে এটা জিরো আছে, জিরো থেকে শুরু করে এ, একটা কি করো কাটা কম্পাসটা, কাটা কম্পাস নাও হাতে, এরকম করে একটা কাটা কম্পাস নাও, এরকম করে বসাও। হ্যাঁ, কাটাটা বসাও জিরোতে আর রুলটা বসাও এতে, এরকম করে কাটা কম্পাস বসাও, এরকম করে একটা মাপ নিয়ে নিচে কেটে দাও। এখানে যে আমার বিন্দুটা আসবে এটা হচ্ছে রুট ওভার ফাইভ। বুঝতে পারলে? মানে হয়তো বুঝতে পারলে না যে এখানে ধরো এই, এই ত্রিভুজটা এখানে আছে, আমি একটু সাইডে দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে দুই সেন্টিমিটার ভূমিটা আর লম্বটা হচ্ছে এক সেন্টিমিটার, তারপর তো আমার রুট ওভার ফাইভ চলে আসছে সূত্র অনুযায়ী, বুঝতে পারলে? এবার এখানে কি করব যে কাঁটাটা তুমি এখানে বসাবে, কাঁটাটা তুমি এখানে বসাবে, ও আছে এখানে, এ আছে, আর এখানে বি আছে, হুম, আর এখানে একটু দাগ আছে। তো তুমি কাঁটাটা কোথায় বসা বসাবে? ও বিন্দুতে বসাবে, আর রুলটা বসাবে এ বিন্দুতে, এরকম করে বসালে, বসানোর পর এরকম করে কেটে দিবে, এরকম করে কাটার পর যেখানে আমার বিন্দুটা তৈরি হলো এটা হচ্ছে রুট ওভার ফাইভ, এটা হচ্ছে রুট ওভার ফাইভ, বুঝতে পারলে? এটা হচ্ছে কত? এটা হচ্ছে রুট ওভার ফাইভ। মানে এরকম করে আমার আসছে, এরকম করে আমার নেমে গেল, হুম, এরকম করে আমার নেমে গেল, এটা হচ্ছে তোমার কি রুট ওভার ফাইভ, এটা হচ্ছে তোমার রুট ওভার ফাইভ, এটা হচ্ছে রুট ওভার ফাইভ, বুঝতে পারলে? আর এই বিন্দুটাকে আমি নাম নাম দিয়ে দিলাম পি বিন্দু, বুঝতে পারলে? আমি কি করলাম এখানে, যেখানে আমার ভূমির মানটা দুই নিতে হবে, লম্বর মানটা এক নিতে হবে, হুম, ভূমির মানটা দুই নিতে হবে, লম্বর মানটা এক নিতে হবে। তারপর আমার অতিভুজটা কত আসছে? রুট ওভার ফাইভ চলে আসলো। আমার আমার তো এমনি এমনি আর তো প্রশ্নে বলে দিবে না যে রুট ওভার ফাইভকে সংখ্যা রেখে স্থাপন করি, আমাকে এমনি এমনি তার প্রশ্ন বলে দিবে না, বুঝতে পারলে? একটা নিয়ম অনুযায়ী বলবে যে আমার ভূমিটা এত, লম্বটা এত, ওটার জন্য তো আমার অতিভুজটা রুট ওভার ফাইভ আসবে, রুট বা রুট ওভার সিক্স আসবে বা রুট ওভার সেভেন আসবে, হুম। তো ওই অনুযায়ী আমি ও বিন্দুতে কী করবো, কাটাটা বসাবো আর রুলটা বসাবো এ বিন্দুতে, এরকম করে কাটবো, কেটে এই সরল রেখাকে টাচ করাবো, সরল রেখা কী করবো, টাচ করাবো, যেখানে আমার টাচ করবে ওটা হচ্ছে কি এই রুট ওভার ফাইভটা, হুম, এটা হচ্ছে রুট ওভার ফাইভটা, মানে এটা হচ্ছে আমার পি বিন্দু। তো এটা হয়ে গেল, আমি লিখে দিলাম অতএব দিয়ে যে পি বিন্দুটি হলো, পি বিন্দুটি হলো রুট ওভার ফাইভ লিখে দিলাম। সেমভাবে পাঁচ দাগের অঙ্কটা বলছে যে রুট ওভার থ্রি স্থাপন করি, এটা তো আরও সহজ, এই রুট ওভার থ্রিটা তো আরও সহজ, দেখো এটা এটা একটু সহজ আছে। পাঁচ দাগের অঙ্কটা বলছে যে রুট ওভার থ্রি, এটা কেমন করে করব যে দেখো আমি এখানে একটা কাজ করছি, এখানে আমি একটা কাজ করছি যে কাজটা কি করব যে এটা কি, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কি, এটা একটা সমকোণী ত্রিভুজ, হুম। এবার আমি এখানে যদি কি করি, আচ্ছা আমি প্রথমে রুট ওভার টুটা আমি সংখ্যা রেখে বসাচ্ছি, প্রথমে আমি রুট ওভার টুটা সংখ্যা রেখে বসাচ্ছি, এটা হয়ে গেল zero one two minus one minus two. হুম এবার রুট ওভার থ্রি মানে কি? রুট ওভার থ্রি মানে হচ্ছে এখানে আমার রুট রুট ওভার থ্রিকে আমি কি লিখতে পারি যে রুট ওভার টু এর স্কোয়ার প্লাস একের স্কোয়ার। হুম রুট ওভার থ্রিকে আমি এভাবে লিখতে পারি যে রুট ওভার টু এর স্কোয়ার প্লাস একের স্কোয়ার। এবার এই রুট ওভার টুটা কি? রুট ওভার টু হচ্ছে এখানে আমার কি ভূমির মানটা, বুঝতে পারলে? আর একটা হচ্ছে লম্বর মানটা। তো আমি প্রথমে যদি আমি রুট ওভার টু এর যদি আমি কি করি সংখ্যা রুট ওভার টুটাকে যদি আমি এখানে সংখ্যা রেখা স্থাপন করি, তো কীভাবে করবো যে এখানে আমার অবশ্যই রুট ওভার টু মানে কি যে এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার, মানে এখানে লম্বর মানটাও এক, ভূমির মানটাও এক। আমি প্রথমে এখানে করছি, এটাতে করছি। তো এটা এটা কত হয়ে গেলো? এটা হয়ে গেলো এক, আর এখানে আমি উপরে একটা সমকোণী ত্রিভুজ ড্র করছি, এটার মানটা হয়ে গেলো এক। তো এর এর অতিভুজটা কত হয়ে যাবে? রুট ওভার টু হয়ে যাবে। এর অতিভুজটা কত হয়ে গেল? রুট ওভার টু হয়ে গেল। হুম এবার আমি তো এখানে কি পেলাম? অতিভুজটা পেয়ে গেলাম। এবার আমি কি করব যে এই অতিভুজের ওপর কেন্দ্র করে আর একটা সমকোণী ত্রিভুজ ড্র করব। অতিভুজকে মানে অতি মানে এই ভূমিটাকে কি করব, অতিভুজটাকে কি করব আমি ভূমি হিসেবে মানব। অতিভুজটাকে আমি কি করব ভূমি হিসেবে মানব। আর আমি ভূমিকে কেন্দ্র করে ভূমির ওপরে একটা লম্ব টানবো। লম্ব টানলাম, লম্ব টেনে আমি আর একটা সমকোণী ত্রিভুজ ড্র করব, যেটার ভূমির মানটা হচ্ছে কত? রুট ওভার টু। দেখো এখানে ভূমির মানটা রুট ওভার টু আর লম্ব হচ্ছে এক সেন্টিমিটার, মানে এর মানটা হচ্ছে এক সেন্টিমিটার। হুম এবার এর আর একটা কি হয়ে গেল, ওপরে সমকোণী ত্রিভুজ ড্র হয়ে গেল। এবার আমি কি করব যে কাটা কম্পাসটা নেবো এখানে, কাটা কম্পাস কাটাটা বসাবো এখানে আর কম রুলটা বসাবো এখানে। মানে এখানে আমি একটা নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি বিন্দু। আচ্ছা সি দিচ্ছি না, আমি পরে দিচ্ছি। তো এই ওতে কি বসাবো আমি? কাঁটাটা বসাবো, আর এতে বসাবো কি আমার এখানে, এতে বসাবো কি এখানে রুলটা বসাবো। আর এভাবে আমি এরকম করে সরল রেখা টাচ করাবো। এরকম করে আমি কি করাবো করাবো সরল রেখা টাচ করাবো। এই বিন্দুতে সরল রেখাটা টাচ করছে, এটা হচ্ছে কত? এটা হচ্ছে তোমার রুট ওভার থ্রি। বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার রুট ওভার থ্রি। তুমি তোমাকে যেটাই অমূলদ সংখ্যা সংখ্যা রেখা স্থাপন করতে বলবে, তুমি প্রথমে কি করবে যে তোমাকে ধরো রুট ওভার সেভেন করতে দিল, তুমি এটাকে প্রথমে ভাঙবে যে রুট ওভার সেভেনকে আমি কি লিখতে পারি যে রুট ওভার সিক্সের স্কোয়ার প্লাস এক স্কোয়ার। হুম তারপর ভূমির মানটা রুট ওভার সিক্স হয়ে গেল আর লম্বর মানটা এক হয়ে গেল। তোমাকে প্রথমে রুট ওভার টু টুটাকে কী করতে হবে, স্থাপন করতে হবে। এর মানটা এটা হয়ে গেল রুট ওভার টু, এর উপরেরটা হয়ে গেল রুট ওভার থ্রি। তার উপরে কত হয়ে যাবে? তার তার উপরে আবার রুট ওভার কত হয়ে যাবে? ফাইভ হয়ে যাবে। তার উপরে আবার রুট ওভার সিক্স হয়ে যাবে, তার তার উপরে আবার রুট ওভার সেভেন হয়ে যাবে। এরকম করে তোমাকে বার করতে হবে। হুম তো এখান থেকে ওতে বসাবো কাটা আর এতে বসাবো এই রুলটা। এরকম করে আমি এই এতটি দূরত্ব অনুযায়ী নিয়ে এই, এই নিচের সরল সংখ্যা রেখাটা কী করাবো, টাচ করাবো। নিচের সংখ্যা রেখাটা, সংখ্যা রেখাটাকে কী করাবো, টাচ করাবো। আর যেখানে টাচ করবে, যে বিন্দুটাতে টাচ করবে সেটা হচ্ছে আমার কি, এই রুট ওভার থ্রিটা, বুঝতে পারলে? সেমভাবে এই রুট ওভার সেভেনটাও করবে, যে তুমি প্রথমে রুট ওভার সিক্সটা কী করবে, সংখ্যা রেখা স্থাপন করবে, তারপর তার ওপরে আর একটা সমকোণী ড্র করবে এক সেন্টিমিটার লম্ব নিয়ে, তখন তোমার রুট ওভার সেভেনটা কী হয়ে যাবে, সংখ্যা রেখায় স্থাপন হয়ে যাবে, বুঝতে পারলে? তোমার সেমভাবে দেখো যে ছয়ের অঙ্কগুলোতে দেওয়া আছে root over five six seven minus root over six minus root over eight minus root over eleven. আমার তো এতটি করানো সম্ভব না, তোমাকে আমি রুট ওভার আর তোমাকে আমি রুট ওভার কী করে দিলাম, রুট ওভার ফাইভ করালাম আর রুট ওভার থ্রিটা করিয়ে দিলাম। এই যেটা আমার বিন্দুটা তৈরি হলো, দেখো এই যেটা বিন্দুটা তৈরি হলো এটা হচ্ছে পি বিন্দু, লিখে দিলাম যে পি বিন্দুটি হলো, পি বিন্দুটি হলো কি রুট ওভার থ্রি, লিখে দিলাম। তো আমি তোমাকে রুট ওভার ফাইভ করালাম আর রুট ওভার থ্রি করালাম। এবার তোমাদের কাজ হচ্ছে, তোমাদের কাজ হচ্ছে এবং তোমাদেরও কাজ হচ্ছে যে root over five six seven five হয়ে গেল, আচ্ছা সিক্স করবে, root over six root over seven minus root over six minus root over eight. এবার দেখো এখানে মাইনাস রুট ওভার সিক্স দেওয়া আছে, মানে আমার জিরোর ওই পাশে আর হবে না, আমাকে জিরোর এই পাশে দেখতে হবে, জিরোর আর আমার ডান পাশে হবে না, কারণ মাইনাস বলছে, তো আমার জিরোর বাম পাশে এবার হয়ে যাবে, মানে আমাকে এই পাশটা, এই পাশটা আমাকে করতে হবে, বুঝতে পারলে? Root over six minus root over eight minus root over eleven, এগুলো তুমি করবে, অবশ্যই চেষ্টা করবে, কারণ পরীক্ষাতে, পরীক্ষা আমি দিতে যাব না, পরীক্ষা তোমরা দিতে যাবে, বুঝতে পারলে? তো এরপরের আমরা ক্লাস শুরু করে দেবো, তারপরের থিওরি নিয়ে।